আজকে চলে আসলাম রানীগঞ্জ বাজারে জিলাপি টেস্ট করার জন্য। শীতকাল আসলে জিলাপি, মোয়া, বিভিন্ন ধরনের খাবারের বেশি চাহিদা থাকে, তেমনি জিলাপির চাহিদা এখন থেকেই শুরু হয়েছে। আর এই জিলাপি মিলাদ মাহফিল এবং আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়ার জন্য অনেকেই কিনে থাকে। জিলাপি পছন্দ করে না এরকম মানুষ কয়জন আছে আমি জানি না, দুই একজন থাকলেও থাকতে পারে, কিন্তু আমার কাছে জিলাপি খুব ভালো লাগে। বলেন তো জিলাপির কয় প্যাচ? অনেকে বলে জিলাপির নাকি আড়াই প্যাচ, আমি তো দেখতেছি অনেকগুলাই প্যাচ হইতেছে। আমি জানতে চাই সত্যিই কি জিলাপির আড়াই প্যাচ নাকি অনেকগুলা প্যাচ? যাক ভাই, আসল কথায় আসি। এই বাজারে যারা জিলাপি বানাইতেছেন ওনারা দীর্ঘ 30 বছর যাবৎ জিলাপি তৈরি করতেছেন। এর আগে ওনার বাবা করছে, ওনার বাবার আগে ওনার দাদা করছে, এখন উনি করতেছেন। তাদের বংশ পরম্পরায় এই ব্যবসা ধরে রেখেছেন। আর আমাদের বাজারে যদি ভালো জিলাপি তৈরি করে তাহলে ওনারাই ভালো জিলাপি তৈরি করে। আমরা ওনাদের কাছ থেকেই জিলাপি নেই। রানীগঞ্জ বাজারের সবচেয়ে ভালো জিলাপি ওনারাই তৈরি করে। তাই আমরা চলে আসছি তাদের দোকানে জিলাপি খাওয়ার জন্য। জিলাপি খাওয়াইতেছে বন্ধু সালমান। জিলাপিটা খুব সেই ছিল, কড়া ভাজা ছিল। যাই হোক, আপনারা খেলেও চলে আসবেন রানীগঞ্জ বাজার। আজকের জন্য বিদায়, ভালো থাকবেন।